জি স্যার,
আপনি কত বেচতেছেন বলেন?
আমরা 840 টাকা পাইকারি রেটে বিক্রি করতেছি। আপনি প্রত্যেকটা দোকানে এটা তল্লাশি করেন, যদি 42 টাকাও বিক্রি করি তাহলে আমরা ব্যবসাও করবো না স্যার।
আপনি
জি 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 স্যার, আমরা ডিলার 840 টাকা 40।
এটা কি পাইকারি হোলসেল হয় এখান থেকে? আপনি কত বেচতেছেন বলেন? 840।
আর যদি এর থেকে কেউ যদি বলে 842ও বেশি, তাহলে আমি ডিলে নিয়েও ব্যবসা করবো না স্যার। আমরা 2 টাকা কম বেশি।
লোকজন অভিযোগ করতেছে বেশি
এইটা আপনি প্রত্যেকটা দোকানে যান, আপনি মার্কেটে তল্লা দিলে সব দোকানে আপনাদের দিয়েছে।
আশেপাশের দোকানে কি আপনি সাপ্লাই দেন?
জি জি, আশেপাশে গোটা সন্দ্বীপ দিই আমরা আল্লাহ দিলে।
পাশের দোকানে? না না, এই পাশের দোকানে দেন।
হ্যাঁ, পাশের দোকানে দিই
ওটা কি আপনার দোকান নাকি আবার?
না।
এই পাশের দোকানে কি মুদির ওইটা নাকি কিসের?
জি দিচ্ছেন নেন।
ওটা কিসের জিজ্ঞেস করেন তো।
তারপরে যা আমাদের আটা রেট সিটাগাং দেখেন 44 টাকা, আমরা এখানে সন্দ্বীপে।
হ্যাঁ, আপনি কমপ্লেন যেটা আসছে প্রথমত বেশি দামে তো বিক্রি করতেছেনই, সাথে হচ্ছে আপনার আরো অনেক কিছু ধরে দিচ্ছেন, চাল কিনতে হচ্ছে, আপনার তেল কিনতে হচ্ছে, এর সাথে সরিষার তেল।
জি জি স্যার, জি না না, স্যার ওইটা তো কোম্পানির প্রোডাক্ট, কত কোনো এটা আমরা সারা বছর বেশি। এই উপলক্ষে যদি কেউ মনে করে আমরা চেক করি, এটা আমরা চেক করি না আসলে আদৌ, কিন্তু বলতে তো কোম্পানির প্রোডাক্ট এটা এসআরেরা তো বলে।
আচ্ছা, আপনার এটা ফেসবুকে যাবে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ স্যার।
এরপরে যদি কেউ অভিযোগ করে আমি কিন্তু আপনাকে মাস্ট জরিমানা করব,
জি অবশ্য আপনি তো আমি বলছি স্যার, আপনি প্রত্যেকটা সন্দ্বীপ টাউনে বড় বড় দোকান যেগুলো, আমরা ওইসব দোকানও মাল দিই। কেউ কোনো একটা দোকানে যদি এই অভিযোগ পান দোকানে, আমরা ওইটা দেখতেছি, এটা রিটেল দোকানদারেরা করতেছে, এগুলা কিনে 840 টাকা বেচে 900 টাকা।
ঠিক আছে তো? এই এখানে আপনারা কি এখানকার কিনতে আসছেন নাকি দোকানের লোক?
না,
না, দোকান
সব দোকানের লোক
আমরা বাইরে।
বাইরের লোক আছে।
বাইরের। এখানে সয়াবিন তেল বেশি দামে বিক্রি হচ্ছে অভিযোগ আসছে।
না, আমরা তো ঠিক মতো দাম ধরা।
হ্যাঁ, ঠিক আছে। কেউ যদি কমপ্লেন করে আমি কিন্তু আপনার বিরুদ্ধে একদম অ্যাকশন নিব।
জি স্যার, আমরা তো আমি আপনারা এখনো বলছি আমরা ব্যবসাও করবো না স্যার যদি এইভাবে আমরা আমাদের আপনি সিটাং খবরের নেন, আমরা সিটাং আটা চলে 44 টাকা, আমরা এখানে আরো রমজান উপলক্ষে।
আর এখানে ডেটটা লিখে রাখবেন, আর এটা ভিতরে ঢুকায় রাখার জিনিসটা এখানে ভালো কোনো জায়গায় দেন, যেখানে লোক সবাই দেখবে এরকম জায়গায় টাকান।
আচ্ছা ঠিক আছে, এখান দিয়ে উপরে আমরা এখানে 43 টাকা আটা বেশি, সব দোকান এখানে ইয়ে করতে পারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু এটা ফেসবুকে যাবে বলতেছি, যদি কেউ অভিযোগ করে এর নামে যে এত দরে বিক্রি হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু আমার মাস্ট ব্যবস্থা নিব।
জি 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 অভিযোগ স্যার, অভিযোগ তো ইয়ে রিটেলে বললে হবে না, আপনি দোকানদারের ধরে বলবেন, দোকানদারেরা আমরা কত, দোকানদারেরা কত বেশি এটা আমি নিতে পারবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে
হ্যাঁ
তা আমরা তো
রাখেন কিন্তু,
জি ইনশাল্লাহ স্যার।
মালই দেন না, মালই তো দেন না দোকানদারের করে।
হ্যাঁ মাল দিয়ে মাল কিরকম ইয়ে মাল তো আপনি মাল দিন, আপনি দেখেন।
ঠিক আছে, ওকে বন্ধ করেন।